হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমাদের বাড়ির ছাদে। আমাদের বাড়ির ছাদে আমরা ছাদ বাগান করেছি। আজকে হচ্ছে আপনি আমাদের ছাদ বাগানে দেখতে পাচ্ছেন কি সুন্দর বড় বড় লাউ। এই যে দেখুন কত বড় লাউ, একটা ওই যে আরেকটা লাউ, এই যে লাউ ছোট মাত্র বড় হচ্ছে লাউ। যে লাউ কি সুন্দর, পুরা ছাদ লাউয়ের ডগায় ভরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে এপাশে আবার সিম গাছও আছে, সিম গাছ আছে, টমেটো গাছ আছে। তারপরে হচ্ছে এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা লেবু গাছ, বিশাল বড় একটা লেবু গাছ, একেবারে নিচ থেকে একবারে ছাদের উপরে বেয়ে অনেক বড় হয়ে গেছে লেবু গাছ। আপনাদের আরো যদি দেখাচ্ছি এই সাইডে, এই যে দেখেন এই সাইডে বোম্বাই মরিচ গাছ, কত বড় একটা বোম্বাই মরিচ গাছ হয়েছে। আর ওই পাশে যাই আমরা, দেখতে পাচ্ছেন আপনারা যে লাউ, যে পুরো ছাদ জুড়ে লাউ। এই লাউ এ এখন পর্যন্ত আমরা অনেকগুলো লাউ খেয়েছি, তার মধ্যে অনেক বড় লাউ হয়। আপনাদের দেখাচ্ছি আমি, এই লাউটাই দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে আপনারা নিচ থেকে একটু দেখাই জুম করে, এই যে দেখেন কত বড় লাউ, এই একটা, ওই যে একটা কত বড় লাউ, পুরো ছাদ লাউয়ে ভরে গেছে। লাউয়ের শাক চাইলে আপনারা লাউয়ের শাক। তারপরে হচ্ছে এই সাইডে একটা পেয়ারা গাছ আছে, এই যে এই যে দেখুন পেয়ারা গাছ, পেয়ারা গাছের ডাল পর্যন্ত এদিকে চলে আসছে। এই যে ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।